আজকের ভিডিওতে রয়েছে পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মন্দির এবং যেখানে একসঙ্গে 4000 জনের ভোগ রান্না করা হয় তেমন একটি জায়গার সন্ধান দেব। বন্ধুরা, নিশ্চয় তোমরা খুব খুব ভালো আছো, ভালো থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। দেখো, আমি আজকে রয়েছি ব্রহ্মদত্ত ধামে, চলে এসেছি ব্রহ্মদত্ত ধামে। তোমরা দেখে নাও কি করে এসছি এখানে, তারপরে ভিডিওটা শুরু করি। এখন রয়েছে আমি বারুইপাড়া স্টেশন, এখন বাজে 11টা 8। আমি রয়েছি বারুইপাড়া স্টেশন 11টা 8, 25শে জুলাই। এখন আপাতত রয়েছে আমি বারুইপাড়া স্টেশনে। দেখতে পাচ্ছ পিছনে বোর্ড রয়েছে, বারুইপাড়া স্টেশন রয়েছে। এই বারুইপাড়া স্টেশনে তোমরা কি করে আসবে সেটা আগে বলে নিই, তারপরে বলছি কোথায় যাচ্ছি বা কি করছি। এই বারুইপাড়ায় ট্রেন লাইনে আসা যায় এবং সড়কপথেও এই জায়গায় আসা যায়। যা হোক, আমি তোমাদেরকে আগে ট্রেন লাইনেরটা বলে নিই। তোমরা যদি মনে করো হাওড়া থেকে আসবো, তাহলে হাওড়া বর্ধমান কট লোকাল ধরে বারুইপাড়া স্টেশনে নামবে। আর তোমরা যদি মনে করো শিয়ালদা থেকে বারুইপাড়া আসবো, তোমরা সেটাও আসতে পারো, কিন্তু শিয়ালদা থেকে মাত্র দুটো ট্রেন আছে বারুইপাড়া আসে। শিয়ালদা থেকে আরেকটা জিনিস করা যেতে পারে, তোমরা যদি মনে করো শিয়ালদা থেকে ডানকুনি আসবো এবং ডানকুনিতে এসে আবার ট্রেন পাল্টাবো, সেরমভাবেও তোমরা আসতে পারো এই বারুইপাড়াতে। থেকে তোমরা বর্ধমান থেকেও আসতে পারো, তোমরা বর্ধমান থেকে বর্ধমান কট লোকাল ধরে বারুইপাড়া স্টেশনে নামতে পারো। আর আমি চুঁচুড়ার থেকে গিয়েছি, চুঁচুড়ার থেকে বালিতে নেমেছি। আমি বালিতে মেন স্টেশনে নেমে কট স্টেশনে যাই এবং বর্ধমান কট ধরে বারুইপাড়া স্টেশনে আসি। তোমরা সড়কপথে কি করে আসবে সেটা একবার বলে দিই। সড়কপথে আসার জন্য যে যেখান থেকে খুশি আসতে পারো। আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে এইখানকার গুগল ম্যাপ লিঙ্ক থাকবে, ওইটাকে ট্যাগ করে তোমরা আসতে পারো। তাহলে ডেসক্রিপশান বক্সটা একটু দেখে নিও। শুনে নিলে যে আমি বারুইপাড়া স্টেশনে কি করে এসছি। তোমরা এইভাবে আসতে পারো বা আমি যেভাবে বলে দিতেছি সেইভাবে আসতে পারো। এবার বারুইপাড়া স্টেশনে আসলে হবে না, তো এবার গন্তব্যস্থলে যেতে হবে। গন্তব্যস্থলে তোমরা কি করে যাবে সেটা এবার বলি তোমাদেরকে। দেখছো আমি 2 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, নেবে দেখতে পাচ্ছ 2 নম্বরের, দেখো এটা 2 নম্বর ছিল, এর 1 নম্বর দেখতে পাচ্ছ, 1 নম্বর একের এ দেখতে পাচ্ছ, এর সামনে দিয়ে তোমাদেরকে নামতে হবে। এই সামনে দেখতে পাচ্ছ আমি যাচ্ছি, দেখো একটু রিক্সি আছে, একটু দেখে শুনে পার হবে এখানে। এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা একের এ স্টেশন বারুইপাড়া। এখান থেকে দেখতে পাচ্ছ ওই স্টেশনে নেমেছে, আস্তে আস্তে নেবে, এখান থেকে আসতে হবে তোমাদেরকে এসে।
হ্যাঁ দেখছো, এই যে সামনে দেখতে পাচ্ছ অটো স্ট্যান্ড রয়েছে। এই যে অটো স্ট্যান্ডে তোমাদেরকে যেতে হবে অটো করে। হ্যাঁ দেখছো, এই অটোয় করে তোমাদেরকে যেতে হবে। আমি স্টেশনে এসে অটোয় অলরেডি উঠে গেছি, দেখতে পাচ্ছ এই যে অবস্থা দেখতে পাচ্ছ। আপাতত অটোয় উঠে গেছি। এখান থেকে বনমালীপুর কত দাদা? বনমালীপুর কত দূর এখান থেকে? 4 কিলোমিটার। 4 কিলোমিটার, 4 কিলোমিটার বনকালী। এখান থেকে 4 কিলোমিটার হলো বনমালীপুর। ওখানে যেয়ে তারপরে কথা বলছি তোমাদের সঙ্গে। তোমাদের ভাড়া সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিই। আমি চুঁচুড়ার থেকে বারুইপাড়া ট্রেন লাইনের টিকিট কেটেছি, মাত্র 10 টাকা লেগেছে, এবং হাবড়ার থেকে বারুইপাড়া মাত্র 10 টাকা। এই অটোয় যাচ্ছি, এই অটোয় আমাদের লেগেছে 15 টাকা। তার মানে 10 এবং 15 টাকায় আমি পৌঁছে যাচ্ছি ব্রহ্মদত্ত ধামে। বারুইপাড়া স্টেশন থেকে বনমালীপুর চলে আসলাম অটোয় করে, 15 টাকা নিল। এই ফুটে নামালো, আমাদের যেতে হবে ওই ফুটে। তোমরা দেখতে পাচ্ছ এরকম ধরনের একটা দোকান আছে, এই ফুটে নামাবে তোমাদেরকে ওই ফুটে যেতে হবে। আমি ওই ফুটে নামলাম, নেমে এই ফুটে আসলাম। দেখতে পাচ্ছ এরকম ধরনের একটা ব্যানার, বড় ব্যানার রয়েছে, ব্রহ্মদত্ত ধাম বলে একটা পোস্টার রয়েছে বনমালীপুর, ঠিক আছে। ঠিক এই রাস্তাটা দিয়ে তোমাদেরকে যেতে হবে সোজা। রাস্তা পার হয়ে আমি যাচ্ছি এদিকে, দেখো এরকম ধরনের রাস্তা আছে, একটু তোমাদেরকে ভেতরে ঢুকতে হবে। হ্যাঁ, তোমরা দেখে নিলে কিভাবে আসলাম আমি ব্রহ্মদত্ত ধামে। আর তোমরা এইভাবে চলে আসতে পারো এই ব্রহ্মদত্ত ধাম, যেটা পশ্চিমবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম মন্দির আর হুগলির মধ্যে প্রথম। ব্রহ্মদত্ত ধামে ফ্রি পার্কিং জোন আছে, দেখতে পাচ্ছ এটা ফ্রি কিন্তু পার্কিং জোন সামনে। তোমরা যদি গাড়ি ঘোড়া নিয়ে আসো তাহলে কিন্তু ফ্রি পার্কিং পেয়ে যাবে এই জায়গাটায়, দেখতে পাচ্ছ। এখন বাইরে রয়েছি, বাইরের থেকে মন্দিরটা এত সুন্দর লাগছে। দেখো বাইরে বেরিয়ে এরকম দোকান রয়েছে, কিছু দোকানে রয়েছে, এখান থেকে তোমরা অনেক কিছুই কেনাকাটি করতে পারবে, খেতে পারবে। দেখতে পাচ্ছ আইসক্রিমের দোকান আছে, এখানে চাউমিন লেখা আছে, এখনও দোকান খোলেনি দেখতে পাচ্ছি। চাউমিন, ভেলপুরি এইসব দোকান আছে। এখানে চপ বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছ, এই যে চপের দোকান টোকান আছে দেখতে পারলে।
তার ভালো হোক, আমার ক্ষতি হয়েছে, তার ভালো হোক।
কিছু দোকান আছে, তোমরা যদি এখানে আসো বাইরেও খেতে পারবে, ঠিক আছে। কিছু দোকান আছে। এই দাদারা সব দূর থেকে এসছে দেখতে পাচ্ছ, বেলগাছ তলায় এসে মুড়ি চপ খাচ্ছে দেখতে পাচ্ছ। দাদা এখানে কি বিক্রি করছে দেখো, বাদাম ফাদাম এসব সব বিক্রি করছে।
প্রতিদিন কি খোলা দাদা নাকি?
হ্যাঁ, প্রতিদিন।
কটা থেকে কটা খোলা থাকে?
আর 8টা থেকে রাত 8টা। আর বৃহস্পতিবার হলে 8টায় খোলে, সারাদিন মন্দির খোলা, রাত্রি 9:30টায় বন্ধ।
হুম হুম ও হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তোমরা দেখতে পেলে এই
রাত্রি 9:30টায় বন্ধ হয়, 7:30টার পর পালকি পরিক্রমা হয় প্রতি বৃহস্পতিবার হলে।
ও পরিক্রমা হয়।
বোম্বা বিষ্ণুকে নিয়ে পালকি করে চাপানো হয়। এখানে প্রচুর, এটা 7:30টায় সন্ধেবেলা।
হ্যাঁ, কটার সময় এটা? 7:30, সন্ধ্যে 7:30 দেখতে পাচ্ছ।
এখানে লোকজন প্রচুর হয়, আপনারা আসবেন, ভালো লাগবে।
হ্যাঁ দেখো, হ্যাঁ দাদা বলে গেলেন আসবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছ ব্রহ্মদত্ত ধামের গেটটা, মেন গেট যেটা প্রবেশদ্বার, সেটা এরকম রয়েছে। আর এইটা কিন্তু টোটাল 15 বিঘা জমির ওপর গড়ে উঠেছে। তাহলে মানে বুঝতে পারছো কত সুবিশাল এই মন্দিরটা। যাই হোক, আমি তোমাদেরকে এবার দেখাই এটা ব্যাক করে। তোমরা দেখতে পাচ্ছ এই যে এটা হলো গেটটা। গেটটা দেখো কত সুন্দর গেট রয়েছে একটি। গেটে দেখছি ডান পাশে বাঁ পাশে দেখো মোটরসাইকেল গ্যারেজ করা আছে। আর এখানে একটা প্রসাদের দোকান আছে দেখতে পাচ্ছ। আমি তোমাদেরকে দেখাই এটা। এখানে ভোগ প্রসাদ বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছ।
51 টাকা। হ্যাঁ, 51 আছে, 101 আছে।
দেখতে পাচ্ছ এটা ভোগ প্রসাদ বিক্রি হচ্ছে। কি কি দাদা, কি কি প্রসাদ আছে? কত দামের কি কি প্রসাদ আছে দাদা?
হ্যাঁ,
কত দামের প্রসাদ আছে গো?
এখানে 5 টাকা থেকে নিয়ে 101 টাকা পর্যন্ত প্রসাদ পাওয়া যায়।
5 টাকা থেকে 100 টাকা, 5 টাকা থেকে সব থেকে 101 টাকা। মোটামুটি মিডিয়াম কেমন কেমন কি আছে? আর এগুলো কত আছে?
এখানে 51 টাকা আছে, এদিকে 101 টাকা আছে।
এগুলো 51 টাকা আর এগুলো 101 টাকা। তো নারকেল আছে, এটা
নারকল আছে, কপুর আছে, ধূপ আছে, বাতি আছে, মিশ্রি বাদাম আছে, মাখন দানা আছে, খাজা আছে।
এই যে এখানে দোকান পেয়ে যাবে, ঠিক গেটের বাঁ দিকেই দোকান রয়েছে, তাদের কাছ থেকে প্রসাদ নিতে পারবে তোমরা, সব রকম প্রসাদ পেয়ে যাবে। তোমাদেরকে দেখায় মন্দির কখন খোলা থাকবে কখন বন্ধ হবে, দিয়ে আছে দেখো।
এই মন্দির কখন কোন দিন কোন সময় খোলা থাকে তার একটা লিস্ট দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো কখন খোলা থাকে কখন বন্ধ হয়। শুধুমাত্র বৃহস্পতিবার ব্যতিক্রম আছে, বৃহস্পতিবার সকাল 7টায় মন্দির খোলা হয় এবং 9:30টায় বন্ধ করা হয়। আর সব দিন মোটামুটি এক রয়েছে, তোমরা দেখে নিতে পারো, পাশে আমি দিয়ে দিচ্ছি, এটা দেখে নাও।
জলের জন্য দেখতে একটা টিউবওয়েল রয়েছে সামনে, দেখতে পাচ্ছ একটা টিউবওয়েল রয়েছে, তোমরা জল এখানে পেয়ে যাবে। দেখছো মন্দিরের মধ্যে প্রবেশ করছে।
ঠিক ঠাকুরের সামনে দেখতে পাচ্ছ এরকম ধরনের একটা সাদা কচ্ছপ রয়েছে। এই কচ্ছপ হলো বিষ্ণুর 10 অবতারের মধ্যে একটি অবতার ছিল, তাই জন্য এখানে রাখা হয়েছে। এদিকে মহিলা লেখা আছে ধামে, এদিকে পুরুষ ধামে লেখা আছে। হয় একদিকে মহিলা একদিকে পুরুষের মনে হয় আছে এরকম ব্যবস্থা। আর সামনে দেখতে পাচ্ছ যজ্ঞকুণ্ড, এখানে হোম হয় হয়তো। এই যে সামনে দেখতে পাচ্ছ এটা হলো যজ্ঞকুণ্ড। এটা যখন অনুষ্ঠান হয় বাৎসরিক হয়তো এখানে হোম করা হয়। দেখতে পাচ্ছ কত বড় যজ্ঞকুণ্ড। আর সামনে দেখতে পাচ্ছ এই যে এখানকার ঠাকুরের একটু বিশেষত্ব আছে, সেই বিশেষত্বটা গিয়ে আমি বলছি তোমাদেরকে। দেখছো সন্ধ্যেবেলা পালকিতে ঘোরানো হয়। দেখছো এই যে পালকি, সুন্দর পালকি দেখতে পাচ্ছ, এটা সাজিয়ে ঘোরানো হয়। এই যে এখানকার ঠাকুর দেখতে পাচ্ছ, এখানে একই দেহে অধিষ্ঠান করছে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, যার দেখতে পাচ্ছ 3 3 6টা হাত আছে। এই মূর্তিটি পুরো শ্বেতপাথর দিয়ে তৈরি এবং এর ওজন হলো 350 কেজি।
তোমরা দেখলে আমি মন্দির থেকে কিন্তু নিচে নেমে গেছি। নিচে নেমে কি দেখছি দেখো, দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছ কিছু মোমবাতি ধূপ জ্বেলে রেখে দিয়েছে। আর এদিকে দেখো একটা শিব মন্দির, শিব ঠাকুর রয়েছে সামনে, এই যে সামনে তোমাদেরকে দেখাই। নমঃ শিবায়। ঠিক মন্দিরের নিচের দিকে কিন্তু এরকম শিব মন্দির রয়েছে, দেখতে পাচ্ছ একটা শিবলিঙ্গ রয়েছে, এই যে শিবলিঙ্গ। তোমরা দেখে নিলে আমি মন্দিরটা ঘুরলাম। এখানে একটি বিশেষ বৈশিষ্ট্য আছে এই দেবতার, একটি শরীরে তিনটি দেবতা অধিষ্ঠান করছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তোমাদেরকে দেখালাম, এটা কিন্তু খুব বিরল, এটা দেখেছি। আর এইটা বলে দিলাম ব্রহ্মদত্ত ধাম। তোমরা তো চলেই আসতে পারো এই জায়গাটায়। আমি দেখলাম একদিনের জন্য কিন্তু আদর্শ জায়গা। আর বৃহস্পতিবার করে আসো, বৃহস্পতিবার করে আসলে একটা সুবিধা আছে, এখানে বৃহস্পতিবার এখানে বিনা পয়সায় ভোগ প্রসাদ দেওয়া হয়, সেই জন্য তোমরা খেয়ে শান্তি করে দেখে তোমরা যেতে পারবে, খুব সুবিধা হবে আমার মনে হয়। আর তোমরা যদি মনে করো বৃহস্পতিবার আসবো, খুব ভালো হয়। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দূরের টয়লেটের ব্যবস্থা আছে, তোমরা যদি এখানে আসো কিন্তু টয়লেটের সুব্যবস্থা পেয়ে যাবে।
এখানে এই মন্দির বিরাট জাগ্রত মন্দির। এখানে প্রত্যেক বৃহস্পতিবার মহাপুজো হয় এবং এই পুজোর প্রসাদ বিতরণ করা হয় এবং এই পুজোতে এই মহাভোগ দেওয়া হয় আরতির পর। এবং যে প্রত্যেক এখানে প্রচণ্ড ভিড় হয়, কমসে কম এখানে 4 থেকে 5 হাজার লোক বৃহস্পতিবার সবাই মহাপ্রসাদ খেয়ে তবে সন্তুষ্ট হয়ে তারা বাড়ি যান।
মহাপ্রসাদ গ্রহণের নিয়ম কি আছে?
আর নিয়ম এখানে যে কেউ এসে পুজো দিতে পারেন, এটা এখানে কোনো অসুবিধে নেই। আর এখানে খুব জনপ্রিয় মন্দির। আর এই মন্দির নারায়ণ, স্বয়ং স্বামীজি নারায়ণ উনি প্রতিষ্ঠিত করেছিলেন। 2018 সালে 21 ফেব্রুয়ারি মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল এবং এখানে এই মন্দির 5 জায়গায় অবস্থান করছেন বর্তমানে এখন। যেমন ধরুন পুনা, পুনা হচ্ছে হেড অফিস, হেড মন্দির। এখানে এই ব্রহ্মদত্ত ধাম কলকাতা, আর রয়েছে কন্যাকুমারী, আর মধ্যপ্রদেশ, আর আপনার
উত্তরাখণ্ড।
উত্তরাখণ্ড। নমস্কার, আমার নাম শ্রী সমিত কুমার সাউ।
আপনার নামটা? আর ভোগ প্রসাদের
এই মন্দির যে প্রতিষ্ঠা করেছিলেন সেই গুরুদেবের ইচ্ছা ছিল নাকি দেশে চারটি ধাম তৈরি করবেন, সেই জন্য তিনি চার জায়গায় চারটি ধাম তৈরি করছেন। প্রথমটি হলো শিবদত্ত ধাম, এটা হলো মধ্যপ্রদেশে অবস্থিত। দ্বিতীয়টি হলো অনুসূয়া দত্ত ধাম, যেটা কন্যাকুমারীতে অবস্থিত। তৃতীয়টি হলো ব্রহ্মদত্ত ধাম, যেটা আমাদের কলকাতায় অবস্থিত।
আর 4 নম্বরটি হলো অত্রিধাম, যেটা উত্তরাখণ্ডে অবস্থিত। এইবার আমি তোমাদের দেখাই এরা কি করে ভোগ রান্না করে, কত বড় কড়াই ভোগ রান্না করে। এরা প্রায় প্রতি বৃহস্পতিবার 4 থেকে 5 হাজার লোককে খাওয়ায়। কিভাবে রান্না করে সেটা তোমাদেরকে একবার দেখাই।
ওরে বাবা, বিশাল সুবিশাল কড়াই। হ্যাঁ, তোমরা কিন্তু বৃহস্পতিবার করে আসতে পারো, এখানে কিন্তু বিনামূল্যে প্রসাদ খেতে পারো, ঠিক আছে? বৃহস্পতিবার করে বিনামূল্যে।
এইবার আমি তোমাদের দেখাই এরা কি করে ভোগ রান্না করে, কত বড় কড়াই ভোগ রান্না করে। এরা প্রায় প্রতি বৃহস্পতিবার 4 থেকে 5 হাজার লোককে খাওয়ায়। কিভাবে রান্না করে সেটা তোমাদেরকে একবার দেখাই।
এদিকে দেখো বিভিন্ন রকম ভাজাভুজি করা হচ্ছে। হ্যাঁ, দেখছো এখানে মশলা বাটা হচ্ছে।
বললে হবে,
কোনো বিশেষ অনুষ্ঠান থাকলে হয়, বিশেষ অনুষ্ঠান থাকলে হয়।
হ্যাঁ, বলছে অনুষ্ঠান মোটামুটি কত লোক খায় এখানে?
হিসাব মোটামুটি আমাদের 12,700 পর্যন্ত লোক খাই।
12,000 পর্যন্ত। ওরে বাবা, এখন তো কোনো দক্ষিণ মানে এ নেওয়া হয় না, প্রসাদের পয়সা নেওয়া হয় না, না বিনা পয়সা তো। এটা জিনিস, এটা ভালো, তোমরা বিনা পয়সায় তোমরা কিন্তু এখানে প্রসাদ খেতে পারো।
ওই তো হচ্ছে, ওইরকমই হবে।
প্রত্যেক বৃহস্পতিবারে
প্রত্যেক বৃহস্পতিবার হয়, তাই তো?
5-6 হাজার লোক এমনি আছে। আর ওই ডিসেম্বর চারবার যা যতক্ষণ না তার পেট ভরছে সে নিতে পারে।
ও যতক্ষণ নিতে পারবে কোনো অসুবিধা নেই, তাই তো?
রিপিটের লোক আছে।
এদিকে বাটনা বাটা হচ্ছে এখানে দেখো কত বড় কাঠ দিচ্ছে উনুনে, আর কড়াইটা দেখেছো কত বড়। এই কড়াই বললো 100 কিলো চাল একসঙ্গে রান্না হয়। এই একটা কড়াইয়ের মধ্যে 4000 জনের ডাল হয়। ডাল এরা কীভাবে করে, বিভিন্ন রকম সবজি মিশিয়ে ডালটা তৈরি করে। দেখতে পাচ্ছ 4000 লোকের রান্না এই একটা কড়াইতে হয়। তাহলে বুঝতে পারছো কত বড় কড়াইটা, তোমরা কি দেখে বুঝতে পারছো? সত্যি অনেক বড় কড়াই। আর দেখতে পাচ্ছ রং হয়ে গেছে, খুব সুন্দর হয়েছিল, আমি খেয়েছি কিন্তু খুব ভালো লেগেছে এখানকার ডাল। যাই হোক, তোমরা দেখো এদের রান্না এখানকার। আগে এই ধামের কেউ এরমভাবে রান্না দেখায়নি আমার মনে হয়, আমি প্রথম দেখাচ্ছি তোমাদের এরা কিভাবে এদের ভোগ প্রসাদ রান্না করে।
ডালের সাথে সব কিছু থাকে, সব রকম,
সব রকম তরকারি একদম, তাই না? এটা ডালের সঙ্গে সব তরকারি,
এইটাই
ডাল ভাত খুব ভালো জিনিস।
চালানি আছে,
গলা একটু মারতে হবে।
পেটিতে পেটিতে আছে দেখো।
টাকা হয়েছে একটু সবাই একটু ঠিক আছে।
আবার আমি চলে আসি মন্দিরে। এবার তোমাদের আমি দেখাবো এখানকার আরতি। এখানকার আরতি হয় দুপুর 1:30টার সময়। যাক, আমি আরতিটা এবার তোমাদেরকে দেখাই। দেখছো আরতির পর সবাই লাইন দিয়েছে, প্রথমে আরতি নিচ্ছে, তারপরে প্রসাদ নিচ্ছে, টোকেন দিচ্ছে। ওই টোকেনটা নিয়ে প্রসাদের, ওই টোকেনটা নিয়ে যেখানে প্রসাদ দিচ্ছে সেখানে গেলেই প্রসাদ পাওয়া যাবে বিনামূল্যে।
কুপন দিয়ে দিল এই যে। এবার তোমাকে হবে কুপন নেওয়ার পর কোন দিক থেকে যাবে, কুপন নিবে, নিয়ে এই দিক থেকে দেখতে পাচ্ছ এইটা তোমাদের নামতে হবে।
চ চ দেখেছো তলারে।
চলো আস্তে আস্তে নামি আমরা কুপন নেওয়ার পর এইদিকে হচ্ছে। চলো। হ্যাঁ দেখছো কুপন নেওয়া হয়ে গেছে, এরকম ধরনের একটা কুপন দিয়েছে দেখতে পাচ্ছ। কুপন নেওয়ার পর ওই রাস্তা দিয়ে এসে দেখতে পাচ্ছ এখান থেকে আমরা বেরিয়েছি, বেরিয়ে যাবো এদিকে। খাবার জন্য জল রয়েছে দেখতে পাচ্ছি, হাতটা ধুইনি, হাতটা ধোয়ার জন্য জল রয়েছে। ব্যাগ পেয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখছো ভাত আর ডাল সঙ্গে সব তরকারি একসঙ্গে মিক্স করা, এটাই হলো দেবে। দিয়েছে কি কি বলে দিয়েছে তোমাদেরকে। দেখো ভাত দিয়েছে আর ডাল, ডালের সঙ্গে বিভিন্ন রকম সবজি মিক্স করে একসঙ্গে রান্না করেছে। আমি তো দেখলাম, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আগে, সেটাই এবার খাওয়া হবে। আমি দেখবো কেমন, ঠিক আছে? এই এরকম দেখতে পাচ্ছ, এই প্রসাদ কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, বুঝতে পারছো তো? কোনো এর জন্য টাকা নেওয়া হয় না। যাকে দেখতে পাচ্ছ যে না খারাপ নাম, ভোগের স্বাদ কিন্তু আলাদা হয় একটা, ভালোই। পটল আলু কুমড়ো, কুমড়ো না সরি লাউ, পটল আলু লাউ এসব দিয়ে রান্না করা হয়েছে। আপনার কাছে কেমন লাগছে মোটামুটি? কেমন লাগছে?
না ভালো লাগছে।
খুব খারাপ না, না মোটামুটি ঠিকঠাকই আছে। তোমরা দেখতে পাচ্ছ এখনও সেকেন্ড ব্যাচের জন্য লাইন রয়েছে। ফার্স্ট ব্যাচ মানে শেষ হয়ে গেছে, এবার সেকেন্ড ব্যাচ চলবে। দেখতে পাচ্ছ খুব খুব বড় জায়গা, এখান থেকে শুরু করে দেখো পুরো চারটে কিন্তু লাইন হচ্ছে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত। এখনও দেখো এত লোক রয়েছে, এত দেখতে পাচ্ছ এদিকে তাহলে বন্ধু আজকের মতন এখানেই। এই ভিডিওটা কেমন হয়েছে বলো, তাহলে বাই আজকের মতন। এখনও এত লাইন রয়েছে।